এই ভিডিওটি আপনারা যখন দেখছেন ততক্ষণে বাংলাদেশ পরিবর্তিত হয়ে অন্যরকম একটি বাংলাদেশ হয়ে যাওয়ার কথা। ভিন্ন রকম এক বাংলাদেশে বসে, ভিন্ন রকম পরিস্থিতির এক বাংলাদেশে বসে আপনারা এখন এই ভিডিওটি দেখছেন, এরকম একটি আমি আন্দাজ করতে পারি কিংবা ভাবতে পারি। কেন বলছি এই কথাটি? গত কয়েক সপ্তাহ ধরে কিংবা তার চেয়ে বেশি সময় ধরে বাংলাদেশে সোশ্যাল মিডিয়ায়, মিডিয়ায় নানা জায়গায় একটি প্রচারণা চলছিল, একটা হাইপ তোলা হয়েছিল যে এপ্রিলে ঢাকায় যে একটি বাণিজ্য সম্মেলন হতে যাচ্ছে, বিনিয়োগ সম্মেলন হতে যাচ্ছে, এই সম্মেলনের পর অন্যরকম এক বাংলাদেশ দেখবে পৃথিবী। দর্শক, কেমন বাংলাদেশ দেখছেন আপনি? পৃথিবী কেমন বাংলাদেশ দেখছে এখন? আসুন এই বিষয়গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। মূলত যে ইনভেস্টমেন্ট সামিট যেটি হয়েছে সেটি নিয়ে আমি কথা বলবো বলে ভেবেছিলাম। এর মাঝখানে একাধিক ভিডিওতে আমি উল্লেখ করেছি যে এটি আসলে গভর্নমেন্টের একটি পিআর ইনিশিয়েটিভ, একটি পিআর কনফারেন্স, একটি জনসংযোগ সম্মেলন। নিজেদেরকে ব্র্যান্ডিং করা, নিজেদের প্রচার করা, বহির্বিশ্বে নিজেদের তুলে ধরা যে we are doing something, we are something, এরকম একটি প্রপাগান্ডা চালানোর ইনিশিয়েটিভ হচ্ছে এই ইনভেস্টমেন্ট সামিটটি। ইনভেস্টমেন্ট সামিটটি এখন শেষ হয়ে গেছে। এখন আমরা এটির সফলতা ব্যর্থতা আমরা আলোচনা করতে পারি এবং অন্য কোথাও না গিয়ে আমরা যদি এই সম্মেলনের যিনি প্রাণপুরুষ বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, তার বক্তব্য ধরে যদি আমরা এগোতে থাকি তাহলে আমরা কি দেখি? তিনি বলছেন যে আমি এই সম্মেলনকে দশে দশ দেব না। কত দেবেন তিনি? না, তিনি সেটি বলেননি। তিনি এই কথাটি বলছেন যে এই ধরনের সম্মেলনে এসে কেউ একশো কোটি টাকা, এক হাজার কোটি টাকা বা কোনো একটি নির্দিষ্ট অ্যামাউন্টের চেক কেটে দেয় না, বা এই ধরনের একটি কনফারেন্সে এসে, সম্মেলনে এসে কেউ বিনিয়োগের সিদ্ধান্ত নিয়ে ফেলে না। That's right. কারণ এই ধরনের সম্মেলনের আয়োজন করা হয় আসলে নিজেদের সম্ভাবনাটাকে তুলে ধরার জন্যে, আমাদের কি আছে সেটি শোকেস করার জন্য। বেসিক্যালি এই ধরনের কনফারেন্স বরাবরই একটি পিআর ইনিশিয়েটিভ। বাংলাদেশে এটি যে প্রথম হয়েছে তা নয়, যদিও আশিক চৌধুরী দাবি করেছেন যে এবারই প্রথম একটি ইন্টারন্যাশনাল মানের স্ট্যান্ডার্ডের একটি বিনিয়োগ সম্মেলন হলো। No, that's not correct. বাংলাদেশে এই স্ট্যান্ডার্ডের, এই মাপের বিনিয়োগ সম্মেলন প্রায় প্রতি বছর হয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিভিন্ন দেশে দেশে গিয়ে তারা রোড শো করেছে। আমরা সেগুলো নিয়ে সমালোচনা করেছি যে দেশের ভেতরকার পরিবেশ পরিস্থিতির ডেভেলপমেন্ট না করে, উন্নয়ন না করে দেশে দেশে ঘুরে আসলে বিনিয়োগ আকর্ষণ করা যায় না। তারা আসলে পরিস্থিতি দেখতে চায়, তারা দেশের সামগ্রিক পরিবেশ পরিস্থিতি, স্থানীয় বিনিয়োগকারীদের অবস্থা কি সেটি দেখতে চায়।
একটি রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে ক্ষমতার যে পট পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন এবং নতুন একটি অন্তর্বর্তী সরকারের শাসন আমলে, এই প্রশ্নগুলো আরও গুরুত্বপূর্ণ। আমি আমার বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে বিদেশি বিনিয়োগকারীরা বা বিদেশি অ্যাম্বাসেডররা, ডিপ্লোম্যাটরা বিভিন্ন সময় তারা বলেছেন যে তারা তাদের দেশের বিনিয়োগকারীরা ওয়েট করতে চায় যে একটি নির্বাচন হলে তারপর তারা বিনিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, তার আগে তারা খুবই হেসিটেন্ট আছেন। এই বিষয়টি আশিক চৌধুরী এবং সরকারের যারা নীতি নির্ধারক তারা যে জানেন না তা নয়। ফলে তারা আসলে একটি নির্বাচনের দিকে বেশি মনোযোগী হলে ভালো করতেন এবং নির্বাচন পর্যন্ত অপেক্ষা করলে ভালো করতেন, কিন্তু তার আগেই তারা মনে করলেন এই ধরনের একটি কনফারেন্স তাদের করতে হবে। তারা সেই কনফারেন্সটি করেছেন। কেন করেছেন? আশিক চৌধুরী জানিয়েছেন আমাদেরকে সংবাদ সম্মেলনে, বাংলাদেশ সম্পর্কে যে ডিপ রুটেড নেগেটিভ একটা ন্যারেটিভ আছে গ্লোবাল ইনভেস্টরদের কাছে, সেটা তিনি পাল্টে দিতে চান। এবং এই ডিপ রুটেড নেগেটিভ ন্যারেটিভটা কি সেটি তিনি বলছেন, অনেকে বাংলাদেশকে খরা বন্যার দেশ হিসেবে দেখে, কাজেই রিয়েল বাংলাদেশ দেখানোর জন্য বিনিয়োগকারীদের তিনি ঢাকায় নিয়ে এসেছেন। দর্শক, এই জায়গাটা আমার মনে হয়েছে যে আশিক চৌধুরী আসলে নিজেও বাংলাদেশ সম্পর্কে খুব একটা ধারণা রাখেন না। সেটা হতেই পারে, কারণ তিনি অনেক বছর বাইরে থেকেছেন, বাইরে থেকে বাংলাদেশে গিয়ে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তিনি এই বিনিয়োগ এই কর্তৃপক্ষের দায়িত্ব নিয়েছেন। ফলে এখন যে আর বাংলাদেশ খরা, বন্যা, মহামারীর দেশ হিসাবে পরিচিত না, এই পরিচিতি অনেক অনেক আগেই বাংলাদেশ মুছে ফেলেছে, সেই তথ্যটি আশিক চৌধুরীর কাছে নেই। এবং এত গুরুত্বপূর্ণ একটি তথ্য যদি তার কাছে না থাকে, তাহলে তিনি বাংলাদেশের বিনিয়োগ মার্কেটিংটা কিভাবে করবেন? দর্শক, গত দশ বছর পনেরো বছরে বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে আন্তর্জাতিক যারা বিনিয়োগকারী তারা কি বলে, আন্তর্জাতিক যারা সংস্থাগুলো যারা বাংলাদেশকে সহায়তা করে, ডেভেলপমেন্ট পার্টনার, তারা কি বলে? আমি অন্যদিকে না যাই, আমি যদি কেবলমাত্র ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ তাদের দিকে তাকাই, তারা কি বলছে? তারা বলছে যে Bangladesh has a strong track record of growth and development. Bangladesh একটা প্রতিশ্রুতিশীল একটা ডেভেলপমেন্টের একটা রোড মডেল হয়ে দাঁড়িয়েছে। এটি বহির্বিশ্বের বিভিন্ন বিনিয়োগকারীরা বলছে, আন্তর্জাতিক সংস্থা বলছে, এবং একটা track track record of growth and development হয়েছে বাংলাদেশের, সেটি বলছে। Robust economic growth, poverty reduction, stable micro economic condition, দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত টানা six point four percent growth, G D P growth. এই যে বিষয়গুলো, এগুলো ওয়ার্ল্ড ব্যাংকের সার্টিফিকেট, ওয়ার্ল্ড ব্যাংক তাদের ওয়েবসাইটে বলে রেখেছে। তার মানে হচ্ছে ইন্টারন্যাশনাল এজেন্সিগুলোর কাছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশ হচ্ছে একটি strong track record of growth and ডেভেলপমেন্টের একটি দেশ। এবং এই তথ্যটি আশিক চৌধুরী যদি না জানেন, তাহলে তিনি বিদেশি ইনভেস্টরদের কাছে কোন রিয়েল বাংলাদেশটা তুলে ধরেছেন? এবং তিনি মনে করছেন যে বাংলাদেশ হচ্ছে বিদেশিদের কাছে এখনও খরা আর মহামারীর দেশ। নো, তার মানে বাংলাদেশ সম্পর্কে তিনি নিজের তার নিজের পড়াশোনাটাই তিনি সম্পূর্ণ করতে পারেননি, সেটা আমাকে বলতে হয় unfortunately, I am sorry about this, কিন্তু that is the reality. আবার তিনি যখন বলছেন যে রিয়েল বাংলাদেশকে দেখানোর জন্য তিনি বিদেশি বিনিয়োগকারীদের নিয়ে এসেছেন, তাহলে সেই রিয়েল বাংলাদেশটি কোনটা? সে রিয়েল বাংলাদেশকে বলতে হলে তো গত বাংলাদেশের গত দশ বছর পনেরো বছরের যে ফরেন ইনভেস্টমেন্ট যারা এখানে এখনও বিনিয়োগ করছে, বা বাংলাদেশের যে গ্রোথ, বাংলাদেশের যে আদার ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি যেই সব আছে, আপনাকে তো সেগুলো আগে বলতে হবে। কিংবা আশিক চৌধুরী প্রেজেন্টেশনে যে তথ্য উপাত্ত তুলে ধরেছেন, যেই বাংলাদেশের চিত্রটিকে তিনি তুলে ধরেছেন, সেই বাংলাদেশটি তো হাওয়া থেকে আসেনি, সে বাংলাদেশটি কিন্তু শেখ হাসিনার শাসন আমলে গড়ে উঠেছে বাংলাদেশটি। শেখ হাসিনার শাসন নিয়ে আলোচনা সমালোচনা, তার কর্তৃত্ববাদী শাসন নিয়েও সমালোচনা, তার শাসন পদ্ধতি নিয়ে সমালোচনা, সেগুলো অনেক কিছু আছে। কিন্তু যে ইকোনমিক ডেভেলপমেন্ট, ইকোনমিক গ্রোথ যেটা হয়েছে, সেটিকে আপনি পাশ কাটিয়ে রেখে অনেক বছর আগের বন্যা মহামারীর বাংলাদেশকে সামনে টেনে এনে, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস চুয়াত্তরের দুর্ভিক্ষের স্মরণ করে কান্নাকাটি করে চুয়াত্তর সালের বাংলাদেশকে সামনে এনে বিনিয়োগকারীদেরকে কিভাবে আকৃষ্ট করবেন? তাদের কাছে তো মাঝখানের যে বাংলাদেশ, সে বাংলাদেশের চালচিত্র তাদের কাছে আছে, তাদের স্মার্টফোনে, ল্যাপটপে আছে। আমরা জানি যে দুবার সম্মেলনে গিয়ে, আন্তর্জাতিক ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একেবারে সব কিছুকে নাকচ করে দিয়ে দিয়েছিলেন। আটচল্লিশটা মিটিং করে তিনি সেখানে শূন্য হাতে ফিরে এসেছিলেন। কারণ আপনার দেশ, আপনি যখন আপনার দেশে কোনো কিছু নাই নেগেটিভ বলতে থাকেন, তখন বাইরের কোনো দেশ আপনার দেশের ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে না। সো আপনি যখন রিয়েল বাংলাদেশ দেখানোর কথা বলবেন, তখন আপনাকে অবশ্যই সেই পেছনের যে বাস্তবতা, সেই বাস্তবতাটা যার কারণে হয়েছে তাকে আপনি ক্রেডিট দেন বা না দেন, কিন্তু সেই বাস্তবতাটা স্বীকার করে তুলে ধরেই আপনাকে বিদেশিদের আকৃষ্ট করার চেষ্টা করতে হবে। যাই হোক, বিশ্বের অনেক দেশ থেকে এখানে এসেছে এবং চার দিন ব্যাপী সরকার তাদের সামনে নানা রকম তথ্য উপাত্ত তুলে ধরেছেন। তাদের অনেক জিজ্ঞাসা ছিল, আমি যতটুকু জানি। এবং একই সময়ে আইএফসির একটি ইনভেস্টমেন্ট বাংলাদেশের কি ধরনের সমস্যা, সেই মানে প্রতিবন্ধকতাগুলো, তেমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। যারা এসেছেন তারাও অনেক প্রশ্ন করেছেন। হ্যাঁ, দু একটি বাদে খুব বেশি যে একেবারে নামি দামি খুব বড় বিনিয়োগকারীরা চলে এসেছেন বিষয়টি তেমন না। আমরা ডিপি ওয়ার্ল্ডের নাম শুনেছি এখানে। ডিপি ওয়ার্ল্ড তো সেই দুই হাজার চোদ্দো সালে সেই তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে যখন দেখা করেন তখন তারাও তাকে বলেছিলেন যে এখানে মানে যে পোর্ট এবং অন্যান্য খাতে সম্ভবত যাচাই করার জন্য। দুই হাজার চোদ্দো থেকে টানা গত দশ বছর ধরে ডিপি ওয়ার্ল্ড গত সরকারের সঙ্গে দেন দরবার করে আসছে। সো এটি কিন্তু নতুন কিছু না। হ্যাঁ, বিডার পক্ষ থেকে জানানো হয়েছে যে তার তিন হাজার একশো কোটি টাকার একটা বিনিয়োগ প্রতিশ্রুতি পেয়েছেন তারা। হ্যাঁ, তারা পেয়েছেন যে এগুলো সবই হচ্ছে প্রতিশ্রুতি, that's right, that's true, প্রতিশ্রুতি তারা দিয়েছেন। তার মধ্যে চাইনিজ হান্ডা কোম্পানি, তারা হচ্ছে অ্যাপারেল সেক্টরে, বাংলাদেশ অ্যাপারেল সেক্টরে, তারা মানে বাংলাদেশের এক্সপোর্টের একটা অন্যতম প্রধান কম্পোনেন্ট হচ্ছে অ্যাপারেল গার্মেন্টস, এবং চাইনিজ এই কোম্পানিটিও গার্মেন্টস সেক্টরে তারা ইনভেস্টমেন্ট করতে চায় এবং that is একটা ওয়েলকামিং প্রপোজাল, সেটি একটি প্রপোজাল। এবং শপ আপ নামে আরও একটি স্টার্ট আপ কোম্পানি, সো এই মিলিয়ে that is of course credit আমরা দিব যে অন্ততপক্ষে এই প্রতিশ্রুতি এখানে এসেছে। তবে বিডার কর্মকর্তারা এই প্রেস কনফারেন্সে বলেছেন তারা আসলে এই প্রতিশ্রুতি কে কতটা দিল সেটি দিয়ে এই সম্মেলনের সাফল্য তারা যাচাই করেন না। আমিও তাই বলি। এবং এই ধরনের সম্মেলনে তারা আসলে দেখতে আসেন, শুনতে আসেন, বুঝতে আসেন এই সরকারের মানে পরিবেশটা কি, দেশের পরিবেশটা কি, সরকারের নীতিমালাগুলো কতটা সহায়ক। কিন্তু এখনকার সময়ে যে কোনো বিনিয়োগকারীর সামনে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে নীতির ধারাবাহিকতা। এবং সবাই জানে এটি একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট, একটি অন্তর্বর্তীকালীন সরকার, এবং সামনে নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছে। নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার আসলে মূলত তাদের নীতিমালার উপর নির্ভর করবে যে দেশের বিনিয়োগ পরিস্থিতি কি হবে না হবে। হ্যাঁ, এই সম্মেলনে জামাত ইসলামী, বিএনপি এবং ওই যে নতুন এনসিপি ওদেরকে ডাকা হয়েছিল। তারা সেখানে বলেছেন, কথা বলেছেন, তারা আশ্বস্ত করেছেন। কিন্তু যারা বিনিয়োগ করেন তারা আসলে নির্বাচিত সরকারই দেখতে চায়, স্থিতিশীল সরকার দেখতে চায়, স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ দেখতে চায় একটি দেশের। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কোনো বিদেশিদেরকেই বাংলাদেশে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার পক্ষে তাদেরকে অনুপ্রাণিত করবে না। এটি হচ্ছে বাস্তবতা। তার কারণ হচ্ছে আমরা যদি লোকাল ইনভেস্টমেন্টের দিকে তাকাই, লোকাল ইনভেস্টমেন্টই তো হচ্ছে না। কালকেই তো ঢাকার পত্রিকায় দেখলাম যে মানে প্রাইভেট সেক্টরের যেই মানে ক্রেডিট ফ্লো, ঋণ প্রবৃত্তি, সেটা মানে একেবারেই কমে গেছে। হ্যাঁ, এটি দুই হাজার পনেরো সালের সর্বনিম্ন পর্যায়ে আছে। জুলাইতেও যেখানে টেন পয়েন্ট থার্টিন পার্সেন্ট ছিল, আগস্টে সেটি কমে nine point eight six percent হয়েছিল। জুলাই মাসে দেশে আন্দোলন হয়েছে, তুমুল অস্থিরতা ছিল। সেটি কমতে কমতে জানুয়ারিতে সেভেন পয়েন্ট ফিফটিন এবং ফেব্রুয়ারিতে সিক্স পয়েন্ট এইট টু পার্সেন্টে এসে নেমেছে। তার মানে প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা ঋণ পাচ্ছে না কিংবা তারা ঋণ নিচ্ছে না। কেন ঋণ নিচ্ছে না? কারণ তারা বেসিক্যালি এই ঋণটা নেয় হচ্ছে ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট করার জন্য, এবং ক্যাপিটাল মেশিনারিজ ইম্পোর্ট যদি কমে যায় তার মানে হচ্ছে দেশে ইনভেস্টমেন্ট হচ্ছে না।
প্রাইভেট সেক্টর, লোকাল ইনভেস্টররা যখন এই তথ্যটি হচ্ছে একটি জলজ্যান্ত প্রমাণ যে লোকাল ইনভেস্টমেন্ট হচ্ছে না, এবং লোকাল ইনভেস্টমেন্ট যদি না হয় তাহলে ফরেনাররা এখানে ইনভেস্টমেন্ট করবে সেই ভাবনা আমরা ভাবি কী করে? কারণ ফরেনাররা তো এসে আগে তার লোকাল যে কাউন্টার পার্ট আছে কিংবা লোকাল যারা ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে শুনতে চাইবে, তাদের কাছ থেকে বুঝতে চাইবে যে পরিবেশটা কেমন, তারা ব্যবসা করবে কি করবে না। সো যে দেশে লোকাল ইনভেস্টররা বিনিয়োগে এখন আগ্রহী হচ্ছে না, সেখানে আমরা সম্মেলন করে হাইপ তুলে বিদেশি বিনিয়োগকারীদের ডেকে এনে যাই বলি না কেন ইনভেস্টমেন্ট আসলে হবে না। ফলে যে জায়গাটি আমি উপসংহার টানতে চাই যে ইনভেস্টমেন্ট আসলে বিদেশি ইনভেস্টমেন্ট বলি, বিদেশি ব্যবসা বলি, তাদেরকে আকৃষ্ট করতে হলে সবার আগে যেদিকে নজর দিতে হবে সেটি হচ্ছে আসলে কত দ্রুত একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, একটা ইলেক্টেড, ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড একটা গভর্নমেন্টের হাতে ক্ষমতা হস্তান্তর হবে, ডেমোক্রেটিক একটি গভর্নমেন্ট ফর্ম হবে, তারপরেই আসলে আমরা বিদেশি বিনিয়োগের ব্যাপারে আশা করতে পারি। তার আগ পর্যন্ত শুধু আমাদের আমরা মিটিং দেখতে পারবো, সেটিং দেখতে পারবো, আমরা এসব হাইপ দেখবো, কিন্তু আসলে কাজের কাজ কিছু হবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।